অযোধ্যায় রামনবমীর প্রস্তুতি শুরু, চলছে রাস্তাঘাট পরিষ্কারের কাজ। অযোধ্যায় চলছে রামনবমীর প্রস্তুতি, চলছে বিশেষ আলোর ব্যবস্থা এবং চলছে রাস্তাঘাট প্রস্তুতির কাজ। অযোধ্যায় রামনবমীর প্রস্তুতি শুরু, রাস্তাঘাট পরিষ্কারের কাজ চলছে, বিশেষ আলোরও বন্দোবস্ত করা হয়েছে রামনবমীকে কেন্দ্র করে। গোটা ঘটনা তদন্তে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। অযোধ্যায় চলছে রামনবমীর প্রস্তুতি, চলছে রাস্তাঘাট পরিষ্কারের কাজও, বিশেষ আলোর বন্দোবস্ত করা হয়েছে রামনবমী উপলক্ষে।
सारा सार आ गया रामायण का। आप ही मेरे गुरु माता पिता।
গোটা অযোধ্যা জুড়ে চলছে রামনবমীর প্রস্তুতি। গোটা অযোধ্যা বিশেষ আলো দিয়ে সাজানোর কাজ চলছে এবং চলছে রাস্তাঘাট প্রস্তুতির কাজ, পরিষ্কারের কাজ।
Ram Navami पर Ram Navami पर का अभिषेक होगा। भगवान को वेद मंत्र भी सुनाए जाएंगे। सायंकाल के समय भगवान को बधाइयाँ सुनाई जाएंगी। सभी प्रकार के आयोजन जो सामान्यतः मंदिरों में होते हैं वो सब भी होंगे। उसको हमने कहा है सूर्य तिलक। सूर्य पर रख और वो है।